শেখ পরিবারের নামে থাকা ৮০৮ স্থাপনার নাম পরিবর্তন। চীন ও পাকিস্তানের সঙ্গে কোনো জোট করছে না বাংলাদেশ, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে ১৪৪ রাজনৈতিক দলের আবেদন। জগন্নাথ দেবের রথযাত্রা আজ। গণ অভ্যুত্থান দিবস ঘিরে বিএনপির ৩৬ দিনের কর্মসূচি। দর্শক, আমাদের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে মোট ১৪৭টি আবেদন জমা পড়েছে। এর মধ্যে তিনটি দলের একাধিক আবেদন থাকায় মোট দল হয়েছে ১৪৪টি। সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন ইসি সচিব মোহাম্মদ আখতার আহমেদ। তিনি জানান, জমা পড়া আবেদনের প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য ২০ জন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার নিবন্ধিত দলগুলোর প্রতীক সংখ্যাও বাড়বে। ভোটার তালিকা আইন সংশোধনের বিষয়ে তিনি বলেন, ভোটার তালিকায় কারা যুক্ত হবেন, কোন সময় পর্যন্ত যুক্ত হবেন তা যৌক্তিক বিবেচনায় নির্ধারণ করবে ইসি। এ সংক্রান্ত সংশোধনী এরই মধ্যে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নির্বাচনী প্রস্তুতির অগ্রগতি সম্পর্কে তিনি বলেন, নির্বাচনী প্রস্তুতি একটি চলমান প্রক্রিয়া। সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী সামগ্রী কেনার প্রক্রিয়া শেষ হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে নামকরণ করা ৮০৮টি স্থাপনা ও প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বিগত সরকারের ১৬ বছরে দেশের ৯৭৭টি অবকাঠামো ও প্রতিষ্ঠানের নাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও আওয়ামী লীগের রাজনীতিবিদদের নামে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে রয়েছে সেনানিবাস, বিমানঘাঁটি, নৌবাহিনীর জাহাজ, মেগা সেতু, সড়ক স্থাপনা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, গবেষণা কেন্দ্র সহ বিভিন্ন প্রতিষ্ঠান। ইতোমধ্যেই এই প্রতিষ্ঠানগুলোর অধিকাংশের নাম পরিবর্তন করা হয়েছে। অবশিষ্ট প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তনের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। চীন ও পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের জোট করছে না বাংলাদেশ। সম্প্রতি কুনমিংয়ে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠককে খুব বেশি গুরুত্ব দিতে চাইছে না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার দাবি, এটি নিয়ে জল্পনা হচ্ছে মূলত দেশ তিনটির নামের কারণে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, এটি নিয়ে খুব বেশি আলোচনা করার সুযোগ নেই। আলোচনা হচ্ছে মূলত দেশটি তিনটির নামের কারণে। এছাড়া বাকি বিষয় নিয়ে জল্পনারও কোনো সুযোগ নেই। তিনি বলেন, আমরা কোনো জোট গঠন করছি না, মূলত উদ্যোগ চীনের। এটি কর্মকর্তা পর্যায়েও কোনো রাজনৈতিক পর্যায়ে নয়।
কুনমিংয়ের একটি প্রদর্শনী হচ্ছিল, তখন সেখানে তিন দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনা হয়েছে। আলাপ আলোচনা পুরোটাই ছিল কানেকটিভিটি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এ ধরনের বিষয় নিয়ে। সেখানে জোট গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়নি। এটি নিতান্তই বাস্তব সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। আমার মনে হয় না বিষয়টিকে এর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। চীন দাবি করছে ত্রিপক্ষীয় সহযোগিতা এবং পাকিস্তান দাবি করেছে ত্রিপক্ষীয় মেকানিজম। বাংলাদেশ দুটোই অস্বীকার করে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আসলে কোনোটাই অস্বীকার করার প্রয়োজন নেই। এর থেকে বোঝা যায় এটি কোনো কাঠামোগত বিষয় ছিল না, প্রত্যেকেই তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি দেখেছে। আমরাও সেটিই করেছি। ভবিষ্যতে যদি কোনো অগ্রগতি হয় তখন আপনারা জানতে পারবেন। যদি কাঠামোগতভাবে কিছু হয় তাও সময় মতো জানানো হবে। ৬ আগস্ট গণ অভ্যুত্থান দিবস সামনে রেখে ৩৬ দিনের ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এই কর্মসূচি শুরু হবে ৩০ জুন রাত ১২টা ১ মিনিটে, অর্থাৎ ১ জুলাইয়ের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বালনের মধ্য দিয়ে। মোমবাতি প্রজ্বালন কর্মসূচিটি পালন করবে ছাত্রদল। বৃহস্পতিবার দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, ৬ আগস্ট স্বৈরাচারের গুম ও হত্যাকাণ্ড নিয়ে একটি আলোচনা সভার মধ্য দিয়ে এই কর্মসূচির সমাপ্তি ঘটবে। তবে ৫ আগস্ট সরকারের নানা কর্মসূচি থাকায় ওই দিন বিএনপির কেন্দ্রীয়ভাবে কোনো কর্মসূচি থাকবে না বলেও উল্লেখ করেন রিজভী। সনাতন ধর্মবিশ্বাসীদের অন্যতম ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা আজ। প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। আগামী ৫ জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হবে এই উৎসব। রথযাত্রা উপলক্ষে যশোরে বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং মন্দির নানা মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ সকালে বিভিন্ন মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুরু হবে রথযাত্রার মূল অনুষ্ঠানমালা। অনুষ্ঠানের মধ্যে রয়েছে হরিনাম সংকীর্তন, বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোম যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, আলোচনা সভা, পদাবলী কীর্তন, আরতি কীর্তন, ভগবত কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান। যশোর বেজপাড়া প্রগতিপল্লীর পালবাড়ির রথযাত্রার আয়োজনেও এবার রয়েছে বিশেষ সমারোহ। আয়োজকরা সকলকে আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৭ জুনের রাশিফল। মেষ রাশির কোনো অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আজ আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। আপনার চারপাশে আজ কি কি ঘটছে সেদিকে নজর রাখতে হবে। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন।
বৃষরাশি প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আজ হয়রানি হতে পারে। মিথুন রাশির কিছু প্রাপ্তি হতে পারে আজ। আর্থিক দিক থেকে আজ আপনার সতর্ক থাকতে হবে। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কর্কট রাশি কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আজ আপনার কোনো বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে। সিংহ রাশির অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া এবং বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। কর্মক্ষেত্রে আজ দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কন্যা রাশির প্রেম হবে আজ। কাউকে প্রভাবিত করার জন্য আজ অত্যধিক খরচ করবেন না। তুলা রাশির আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বন্ধুত্ব হতে পারে আজ এবং আপনি খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। বৃশ্চিক রাশির এই দিন প্রচুর প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। ধনুরাশির আজ নতুন কর্ম লাভ হতে পারে। যারা এতদিন পর্যন্ত অযথা অর্থ ব্যয় করে আসছিলেন তারা আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। মকর রাশির আজ নানা সুযোগের সম্ভাবনা রয়েছে। শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির আজ কাজে নানা বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আজ একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের সাথে দেখা হতে পারে। কোনো নতুন উদ্যোগ শুরু করার পক্ষে আজকের দিনটি ভালো। মীন রাশির আজ সমূহ বিপদ হবে, তবে শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবরও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।